তুই কি আমার পুতুল পতুল সেই ছোট্ট মেয়ে যাকে নিয়ে স্বপ্ন আমার ছোট দু চোখ তুই কি আমার পুতুল পতুল সেই ছোট্ট মেয়ে যাকে নিয়ে স্বপ্ন আমার ছোট দু চোখ নতুন নতুন করে তোকে যতই সাজাতাম পড়তো না মন কত নতুন নতুন নাম নতুন নতুন করে তোকে যতই সাজাতাম ঘুরত না মন দিতাম কত নতুন নতুন নাম আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে আজকে দেখি নতুন তোকে লাগছে চেয়ে তবু কেন জলাশেরে আমার তো চোখবে তবু কেন জলাশেরে আমার তো চোখবেই কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে না ঘুমিয়ে থাকতে তুই জেগে মায়ের কোলে কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে না ঘুমিয়ে থাকতেস তুই জেগে মায়ের কোলে কে খুশি যে হতিস রে তুই কে খুশি যে হতিস তুই আমার আশা দেখে

দুষ্টু মেতোর স্কুলে যেতে স্কুলের থেকে ফিরে মাতিয়ে দিতে সারা বাড়ি ছন্দসুরির মেরে দুষ্টু মেতোর স্কুলে যেতে স্কুলের থেকে ফিরে মাতিয়ে দিতে সারা বাড়ি ছন্দসুরির মেরে আবার যখন সন্ধ্যা হতো যেতে ঠাকুর ঘরে সন্ধে প্রদেপে জলে ব্রত কথা পড়ে আছে মঙ্গল দেবে মঙ্গল দেবে চলেছে তোর মঙ্গল চেই তবু কেন জল আসে আমার দোকবে তবু কেন জল আসে আমার দোকবে আর কোনো দিন কাজের থেকে ফিরতে দেরি হলে আর কখনো পারবে না রে জাগতে মায়ের কোলে আর কোনো দিন কাজের থেকে ফিরতে দেরি হলে আর কখনো পারবে না রে জাগতে মায়ের কোলে সকাল সাজে দুষ্টুমি আর যাবে না দেখা যা যা ছিল সবই রবেই লচাই লোলা ছেলে আর সে ধরে সে দৌড়বি লচ্চাই ছেলে আর সে ধরে সে কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে